Hi guys, welcome back to my channel Jaya Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত। তো চলো আজকে বেশি বকর বকর না করে তোমাদেরকে আজকে নতুন একটা ভিডিও শেয়ার করি। তো এটা হচ্ছে আমার দিদি। তো দিদিকে বললাম হাই বলো, তো আমার দিদিও কিন্তু তোমাদের সবাইকে হাই বলে দিয়েছে। তো তোমাদেরকে আমি কিছুদিন আগেই বলছিলাম যে আমি একটু বেড়াতে যাচ্ছি, তো সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। তোমরা দেখতে থাকো, আর ভিডিওটি কিন্তু স্কিপ করলে আজকে অনেক কিছু তোমরা মিস করবে, অনেক কিছু মিস করবে। তো দেখো এই জায়গাটা কারা কারা চিনতে পারছো বলো। দেখো এটা তোমাদেরকে একটু জুম করে দেখালাম, ঠিক আছে? অনেকটা জুম করেছি, তো জুম করার পরে আশা করবো তোমরা বুঝতে পারবা। তো তোমরা এই লোকেশানটা কারা কারা চেনো আর এই জায়গাটা কারা কারা জানো কমেন্ট করো। আর এই দেখো আমার দিদি কিন্তু এখানে অলরেডি তিলক টেনে দিয়েছে, এবার আমাকে দিয়ে দিল। তো যাই হোক,
ব্যাস সুন্দর করে দিয়ে দিল। এবার একটা মজা হয়েছে, আমি তো ভিডিও করছিলাম আর আমার দিদি মনে করেছে আমি বোধহয় ক্যামেরাতে দিয়ে মুখ দেখছিলাম যে কেমন হয়েছে। তো ও দেখো ও আমার ভিডিওর মধ্যে কিন্তু মুখ দেখছিল। তো যাই হোক, আমরা কিন্তু একদম সামনে গেটে চলে এসেছি। এই দেখো এটা তো গেটের সামনেই। তো আমরা কিন্তু এখন মন্দিরের মধ্যে ঢুকবো। এই দেখো কত সুন্দর, বাস মনটা একদম মানে শান্তি শান্তি মতো লাগছে। এখানে দেখো কত লোকজন, সব সময় মনে হয় এখানে লোকজন থাকে। আমি তো এবার First time, আমি খুব এক্সাইটেড ছিলাম যে কখন মানে ভিতরে ঢুকবো মন্দিরে, কখন সত্যি মানে আবেগপ্রবণ যারে বলে সেরকমটাই ব্যাপার হচ্ছিল। তো আমরা কিন্তু ফাইনালি ভিতরে ঢুকেই গেছি। আর এখানে পুলিশ মামা ছিল, তো জানি না এর মধ্যে মোবাইল অ্যালাউ করতে দেয় কি না বা ভিডিও করতে দেয় কি না, তো ওই জন্যই খুব টেনশনে ছিলাম, ভয়েতে ছিলাম যে First time আসছি তো। তারপর দেখলাম না পুলিশ মামা কিছু বললো না। দিদিকে বললাম যে মনে হয় এখানে মোবাইলে ভিডিও অ্যালাউ আছে, তো তুই একটু ক্যামেরাটা ধর। যেহেতু আমি স্ট্যান্ডটা আনতে ভুলে গেছিলাম, দিদি হাতে ধরিয়ে দিয়েছি ফোনটা। ও ফোন ধরার স্টাইল মানে ফোন ধরা দেখি তোমরা বুঝতেই পারছো কত সুন্দর ক্যামেরাম্যান পেয়েছি আমি একটা। তো যাই হোক, ও অনেক ভালো। তো এই দেখো পুলিশ মামার পেছন দিয়ে টুক করে চলে গেলাম, গিয়ে সামনে ফোয়ারা উঠছিল, ফোয়ারাটা খুব সুন্দর। আর দেখো কি সুন্দর একটা মোমেন্ট, কি সুন্দর মন্দিরটা কিন্তু আমার বেশ লেগেছে। তো তোমরা দেখতেই থাকো। তো যাই হোক, এখানে এসে পটাপট করা সেলফি তুলে নিয়েছিলাম। আর সেলফি তোলার পরে আবার কিন্তু শুরু করে দিয়েছি ভিডিও।
তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করতে হবে বলেইছিলাম, কথা যখন দিয়েছি কথা তো আমার রাখতেই হবে। আর আমার দিদি কিন্তু খুব ভালো মানুষ, আর ওর একটু খুব শখ যে ও একটু ক্যামেরার সামনে আসবে, একটু ভিডিও টিডিও করবে। তো যখন ওকে ক্যামেরা থেকে বাদ দিয়ে দিয়ে ছেড়ে দিই না, তখন ও খুব মানে মন খারাপ করে। তাই জন্য যখনই যেখানে যাই ওকে সঙ্গে করে নিয়ে যাই। তো আমাকে দেখতে হবে না গাইস, তোমরা আমার সাইটের ব্যাকগ্রাউন্ডগুলো দেখো, সাইটের এই মন্দির কত সুন্দর, একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ, মানে মনটা শান্তি হয়ে গেছে। অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি মায়াপুর আসবো, তো ফাইনালি আমি মায়াপুরে এসেছি। কিন্তু এখানে এসে যে এতটা শান্তি পাবো, এতটা শান্তি প্রকাশ করব আমি কিন্তু কল্পনাও করতে পারিনি। আর এতটা আমি মানে এনজয় করছিলাম এখানে, এতটা মন শান্তি হয়ে গেছিলো, তো কি বলবো আমি বলার কোনো ভাষাই খুঁজে পাচ্ছিলাম না। তো শুধু মানে এটাই রাগ হচ্ছিলো যে ধুর বাবা, কেন যে তোমাদের সাথে বলেছিলাম যে কোথায় যাব তোমাদের সাথে শেয়ার করব, যদি না বলতাম তাহলে বিশ্বাস করো পটাপট কটা ছোটো ছোটো শর্ট করে আমি ফোনটা একদম পকেটে ঢুকিয়ে রাখতাম। কিন্তু একদমই ভালো লাগছে না, আমি ফোনের দিকে তাকাবো, ঠিক করে ক্যামেরা করব, নাকি আমি নিজে একটু ঘুরবো। এসব জায়গায় এসে বলো তো হাতে ফোন রেখে দিয়ে, আর আমার তো না কেউ ক্যামেরাম্যান কেউ নেই, আর স্ট্যান্ডটাও আনতে ভুলে গেছিলাম, ওই জন্য হাতে ফোন রেখে রেখে করতে হচ্ছিলো, খুব বিরক্ত লাগছিলো। কিন্তু কী করবো, তোমাদের সাথে তো শেয়ার করতেই হবে, এটাই তো আমার কাজ। মাঝে মধ্যে ফোনটা একটু দিদির কাছে দিয়ে বললাম তুমি একটু ধরো, আমি পারছি না। তো যাই হোক, তোমরা আমাকে দেখো না, আমার আশপাশগুলো দেখো, আমার সাইডে যে দেখো কত সুন্দর সুন্দর সিনারি হয়েছে। আর এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর আমরা কোথায় যাচ্ছিলাম আমি নিজেও জানি না, কারণ আমার দিদি তো অনেকবার এসেছে, ও সব কিছু জানে। আমি First time, তো আমাকে যেখানে নিয়ে যাচ্ছে আমি সেখানে যাচ্ছিলাম। তো যাক দেখো সাইডে এগুলো কিন্তু খুবই ভালো লাগে। আর অবশেষে আমরা কিন্তু ওখান দিয়ে গোশালায় আসছিলাম, ঠিক আছে। তো আমরা গোশালার ভিতরে চলে এসেছি। তো এখানেও তোমাদের সাথে শেয়ার করবো। আমি জানি না এর মধ্যে বেশি কি আছে কি না আছে। গোশালা মানে এখানে গোমাতাকেই পাবো। তো চলো তোমাদেরকে দেখাই আর তোমরা দেখতে থাকো, ঠিক আছে। তোমরা এই শোনো শোনো শোনো, তোমরা কিন্তু জানি এই তোমাদের স্বভাব, তোমরা স্কিপ করবে, স্কিপ করলে কিন্তু দেখতে পাবে না কত সুন্দর সুন্দর গোমাতা তোমাদেরকে দেখাবো, কত বড় বড় শিং দেখবা তোমরা। এই দেখো, তো এগুলো কিন্তু নর্মালি আছে, ঠিক আছে। তারপরে বড় বড় মানে সেই কি বলবো, এই দেখো, এটা না দেখলে বুঝতে পারবা না, এরকম কিন্তু অনেকই আছে। ওই দেখো, আমি কিন্তু এদের সাইডে যেতে বেশ ভয় পাচ্ছিলাম, আর আমার দিদি তো অনেকবার এসেছে, ওর কিন্তু ভয় লাগছিল না, ও কিন্তু বেশ সাইডে গিয়ে গিয়েই দেখছিল, আর আমি কিন্তু ভয় পেয়ে যাচ্ছিলাম। তো এখানে অনেকগুলো সবাই একসাথেই থাকে, কিন্তু দু একজন আছে মনে হয় ভীষণ রাগী, দেখতে তো পাচ্ছিলাম। তো দাঁড়াও তোমাদেরকে দেখাই, চলো। এই দেখো আমি টিং টিং টেনটানা।
তোমরা স্কিপ করবে না, আমি কিন্তু বারবার বলছি, স্কিপ করলে কিন্তু আঙুলে ব্যথা হবে বলে দিলাম। ভিডিওটা কেটে যদি বেরিয়ে যাও না, আঙুলে ব্যথা হবে, বুঝতে পারবা। কষ্ট করে না ঘুরে মন প্রাণ দিয়ে না দেখে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছে, তোমরা স্কিপ করবে ভাবছো? এই দেখো ইয়া বড় শিং, বাবা আমি তো পাশে যেতেই ভয় পাচ্ছিলাম। আর এই মনে হচ্ছে খুবই রাগী, ওই জন্যে একে একাই রেখে দিয়েছে। আর এই দেখো ফটাফট দুটো সেলফি নিয়েছিলাম, সেই দুটোও তুলে দিয়েছিলাম। এই দেখো বাবা, ইনি কিন্তু খুব রাগী, যদি রেগে যায় না কামড়ে দেবে কিন্তু। যারা রাগী আছে তাদের দেখো একা একাই একটা করে বাংলো দিয়ে রেখে দিয়েছে, ঠিক আমার মতো, আমি কিন্তু খুব রাগী। ওয়াও লাভলি জুটি, কিতনা প্যার হে ইন দোনো কা, দেখো ওই দেখো, ওয়াও দেখেছো কত ভালোবাসা। এই দেখো ইনিও কিন্তু এখানেই একাই থাকে। আর তারপরে সব কিছু দেখা হয়ে গেছে, অনেক শর্টে করেছিলাম ভিডিওটা, দেখে টেকে তারপরে আমরা কিন্তু রাস্তার দিকে বেরিয়েছি, গেটের দিকে আমরা কিন্তু এবার বেরাবো। বেরিয়ে কারণ অনেক সন্ধ্যা হয়ে গেছে, আর আমি একটু শর্টে ভিডিওটা করেছি এত তাড়াতাড়ি তাড়াহুড়ো করে, তার কারণ মায়াপুরে একটাই উদ্দেশ্য যে First time এসেছি, সন্ধ্যা আরতি তো আমায় দেখতেই হবে। তো দিদিও অনেকবার এসেছিলো, কিন্তু ওর ভাগ্য এতটাই খারাপ ছিল যে সন্ধ্যা আরতি কিন্তু দেখতেই পাইনি। তো বললো ঠিক আছে বোন চল এবার আমরা সন্ধ্যা আরতি দেখেই ফিরবো। তো দুইজনে ওই জন্যে খুব রানিংয়ে বেরিয়ে গেছি। দেখো টোটোও দাঁড়িয়েছিল, আমি দিদিকে বললাম একটা টোটো করি চ। তো দিদি বললো না এইটুকু তো হেঁটেই চলে যাই। তো ও না বিশ্বাস করো খুব মানে বদমাশ, আমাকে এত বলে তুই মোটা হয়ে যাচ্ছিস, তুই হাঁট একটু। তো আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এলো। হাঁটতে হাঁটতে রাস্তায় একটা গরুর গাড়িও দেখতে পেলাম। তোমরা কিন্তু আমাকে না দেখে সবসময় আমার সাইডে ফলো করবে, ঠিক আছে? বাচ্চাদের মতো বুঝিয়ে বুঝিয়ে আর কত যে বলবো বাবা রে বাবা। এই দেখো এখানে একটা ছোট্ট পার্ক মতো, কিন্তু কি হয় এখানে আমি জানি না। বললো এলাম যখন চ, বাদ কেন দেবো, কষ্ট করে এত টাকা খরচা করে এলাম। তাই দেখো কিন্তু খুবই ভালো লাগছে, দুই সাইড দিয়ে ছোট ছোট গাছগুলো রয়েছে। তো এই দেখো ভালোই কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো এখানে অন্ধকার হয়ে গেছে। আর ওখানে সন্ধ্যা আরতি কটায় হয় আমি জানি, বাট বলবো না তোমাদের সাথে। এই দেখো পদ্ম ফুল, সিনারি। তো এখানে নাকি অনেক মাছ ছাড়া থাকতো। হ্যাঁ, আমার দিদি আমাকে মানে পাগলের মতো আমাকে ভেবেছে আমি পাগল, আমাকে বলছে জানিস এর মধ্যে অনেক কচ্ছপ থাকে, অনেক মাছ থাকে, কিন্তু এখানে তো কিছুই ছিল না। তো পাশে দুটো প্রভু বসেছিল, ওরা বলছে না না এখানে কচ্ছপ থাকে না, মাছ থাকতো। আর এই যে এনাকে দেখো, কেউ চিনতে পারলে কমেন্ট করো।
এই দেখো চলে এসেছি ভেতরে। আর কিন্তু আর এখানে কিন্তু সন্ধ্যা আরতি দেখতে গেলে না ভেতরে ফোন অ্যালাউ করে না, মনে হয় সকালে এক টাইম অ্যালাউ করে, সেরকমই সাইনবোর্ডে লেখা ছিল দেখছিলাম। তো যাই হোক, এখানে কিন্তু ফোন জমা করব আর জুতোটাও খুলে রেখে চলে যাবো, ঠিক আছে? তার কারণ ভিতরে সন্ধ্যা আরতির সময় কেউ অ্যালাউ করে না। তো যাই হোক, সন্ধ্যা আরতি দেখে কিন্তু আমরা ফিরছিলাম, ফিরেছি। আর এখানেও দিদি কোথায় হারিয়ে গেছে ওকে আমি খুঁজেই পাচ্ছিলাম না, তাই ফোনটা নিয়ে ক্যামেরাটা নিয়ে ঘুরু ঘুরু করছিলাম যে কোথায় চলে গেল, এদিক ওদিকে দেখছিলাম। তারপরে দেখলাম ওই ভেতরে দিদি ঢুকেছিল প্রণাম করতে, ও এখন প্রণাম করে বেরোয়নি। আর আমি তো ভিডিও করার জন্যই ব্যস্ত, তারপর গিয়ে একটু মাথাটা ঠুকে দিয়েই বেরিয়ে এলাম। আর এই দেখো, বলো তো এই জায়গায় কে কে ঘুরেছো, কারা কারা চিনতে পারছো? তোমরা চিনে থাকলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো। রাধে রাধে, দিদিকে আমি বললাম রাধে রাধে বলো, তো ও বলে দিল রাধে রাধে, তো তোমরাও সকলে বলো রাধে রাধে। আর এই দেখো পরের দিন সকালে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, আর তাই জন্যে মনটা কিন্তু খুব খারাপ লাগছিল। কালকে সকালে কেমন লাগছে? কালকে সকালে খুব ভালো লাগছিল যে না ঘুরতে যাবো, আর যখন ঘোরা হয়ে গেছে এখান থেকে বেরিয়ে যাচ্ছি, তো দিদিকে বললাম মনটা তো খুব খারাপ, তো চলো রাধে রাধে বলি। আর ওই দেখো পেছনে শ্রী চৈতন্য মঠ লেখা আছে, ঠিক আছে। তো যাই হোক, মনটা অনেক খারাপ লাগছিল, কী আর বলবো। তো আর লঞ্চে চলে এলাম, লঞ্চ ঘাটে এসে তো কটা ফটাফট সেলফি নিয়ে নিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর সকালে তো বসে বসে খুবই ঘুম পাচ্ছিলো লঞ্চে, বুঝতেই পারছো বাইরে প্রচণ্ড রৌদ্র বেরিয়েছে। আর রৌদ্র হওয়ার পর লঞ্চের মধ্যে বসে থাকতে থাকতে পাশে জল, উপরে রৌদ্র, একটা অসাধারণ মোমেন্ট, কিন্তু খুবই ঘুম পাচ্ছিলো। আর দেখো লঞ্চে অনেক ভিড় হয়ে গেছে, দেখো। এই যে আমার বদমাশ দিদি, সব জায়গায় ওকে নিয়ে যেতে হবে, সব ক্যামেরার মধ্যে ওকে নিতে হবে। তো ও পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলো কোথায় বসবো, তো ওখানে গিয়ে বসেছে। ও আমায় বলছে একটা ফটো তোল, তো আমি বললাম আমি তো ভিডিও অন করেছি, ফটো কেন তুলবো? তো বলছি ইস, তাই জন্য জিভ বার করে দিয়েছে। দেখো ও কিন্তু এক জায়গায় স্থির নেই, ও বসলো, বসে কিন্তু আবার উঠে দাঁড়িয়েছে। আর আমাকে বলছে তুই এখানে এসে দাঁড়াতে। আমি বললাম ই বাবা, এখানে এসে দাঁড়িয়ে যদি আমার ফোনটা জলে পড়ে যায় তখন কি হবে, আমার কলিজাটাই চলে যাবে। ফোনের সাথে সাথে আমার কলিজাটাও জলের মধ্যে ডুবে যাবে। তো শুধু বলছে একটু ফটো তোল, একটু ফটো তোল, ফটো তোল। আমার তো খুবই রাগ হচ্ছিলো। আর এটা তোমরা ভালো করে দেখো, এখানে কিন্তু দুরকম জল আছে, কিন্তু কেউ কারোর সাথে মিশে যায় না। তোমরা এখানে ভালো করে তোমরা টেনে টেনে দেখতে পারো, আপ ডাউন করে টেনে দেখতে পারো, এখানে জলটা কিন্তু প্রায় দুরকম, কিন্তু কেউ কারোর সাথে মিশে যায় না।
যেরকমটা আমরা একবার বইতে পড়েছিলাম, আর কেউ এরকম জায়গায় গেছো কি না জানি না, শুধু এইখানে না আরও একটা কোন জায়গায় আছে যেন, যে সেখানে দুরকম জল কিন্তু কেউ কারোর সাথে মেশে না। তো দেখো এই সাইডটা কালো ছিল আর ওই সাইডটা কিন্তু সাদা জল। আর এখানে আমরা চলে এসেছি প্রায়, আর একটু হলেই আমরা কিন্তু ওই পারে চলে যাব। তো আমরা এখন কোথায় যাচ্ছিলাম বলো তো? আমরা কিন্তু এখন যাচ্ছিলাম নবদ্বীপে। তো তোমরা দেখতে থাকো। আর ওখানে গিয়ে আমি ভিডিও করতে পারিনি, তার কারণ ওখানে গিয়ে আমার ফোনে গিয়ে দেখি চার্জ নেই। আর যখন এই দেখো লঞ্চ থেকে নেমেছিলাম, তো আমাকে একজন বলে, হ্যাঁ তোমাকে তো আমি চিনি, তুমি ভিডিও দেখেছি তো। তো আমি দিদিকে বললাম একটু ফোনটা ধরে দাও না, তো আমাকে যেভাবে বকলো। এই দেখো নবদ্বীপে মা ভবতারিণীর কাছে চলে এসেছি। তো এখানে ভেবেছিলাম ভিডিও করবো, কিন্তু আমার ফোনে একটুও চার্জ ছিল না, তাই জন্যে কটা ফটো তুলে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে নাকি পুজো দিলে মনস্কামনা পূরণ হয়, তাই পুজো দিয়ে সব শেষে রাধে রাধে ছবি দিয়ে শেষ করলাম। রাধে কৃষ্ণা।